আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। যুদ্ধে ইসরায়েলকে অর্থায়ন বন্ধে মার্কিন সিনেটরের আহ্বান, গাজায় ৫ শতাধিক তাঁবু পাঠাল বেলজিয়াম। আন্তর্জাতিক গ্রেপ্তারি এড়াতে নতুন ফন্দি আঁটছে নেতানিয়াহু। পশ্চিমা বিধিনিষেধের জবাবে এবার কড়া পদক্ষেপ নিচ্ছেন পুতিন। আমরা বিড়াল কুকুর খাই না, ট্রাম্পকে কটাক্ষ করে বলল জার্মানি। বিজেপির বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ, গোমাংস খেয়ে হিন্দুত্ব প্রচার, অমিত শাহের নিশানায় রাহুল গান্ধী। ২০০ কোটি রুপি দুর্নীতির ইঙ্গিত, আর জি করে চলছিল বেওয়ারিশ মরদেহের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি। এবং সর্বশেষে আবারও রোহিঙ্গা ঢলের শঙ্কা, পেতে চাই নাগরিক অধিকার, সীমান্তে কড়া পাহারা বাংলাদেশের। গাজা উপত্যকায় যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা ঠেকাতে নতুন ষড়যন্ত্র করছেন বেনিয়ামিন নেতানিয়াহু। টাইমস অব ইসরায়েলের খবর অনুযায়ী আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা এড়াতে গাজা যুদ্ধের বিষয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে ফৌজদারি তদন্ত শুরু করতে অ্যাটর্নি জেনারেল গালি বাহারভূমিয়ারাকে অনুরোধ করেছেন বিচারমন্ত্রী ইয়ারিভ লেভিন। নেতানিয়াহুর নির্দেশে তিনি এই অনুরোধ করেছেন। একবার এই তদন্ত শুরু হয়ে গেলে আইসিসির আগেই তাদের বিরুদ্ধে ইসরায়েলে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। সংবাদ মাধ্যমটির খবরে বলা হয়, নেতানিয়াহু চলমান যুদ্ধ এবং কিভাবে হামাসের বিরুদ্ধে সামরিক অভিযান পরিচালনা করা হয়েছে তা নিয়ে তদন্তের খাতা খুলে তা আবার বন্ধ করে দিতে চান। পরে আইসিসিতে একটি আপডেট দাখিল করা হবে এবং বলা হবে যে এসব অভিযোগ ইসরায়েলে তদন্ত হয়েছে, তাই বিশ্ব আদালতের হস্তক্ষেপের কোনো দরকার নেই। তবে এই অনুরোধ প্রত্যাখ্যান করেছেন বাহারভূমিয়ারা। সরকারি তদন্তের পরিবর্তে তিনি একটি রাষ্ট্রীয় তদন্ত কমিশন গঠনের প্রস্তাব দিয়েছেন। তবে তার এই প্রস্তাবে রাজি নন নেতানিয়াহু। তার দাবি, এর মাধ্যমে তাকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেয়া হবে। গাজা উপত্যকায় যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে গত মে মাসে নেতানিয়াহু এবং ইজোব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেন আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি করিম খান। গত নভেম্বরে কাতার ও মিশরের মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলের মধ্যে ৭ দিনের একটি যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল। চুক্তির আওতায় হামাস শতাধিক ইসরায়েলি বন্দীকে মুক্তিও দেয়। তবে এখনও তাদের হাতে শতাধিক ইসরায়েলি বন্দী রয়েছে। এসব বন্দির মুক্তি নিশ্চিত করতে নেতানিয়াহু সরকারের ওপর দিনকে দিন চাপ বেড়েই চলেছে। এদিকে যুদ্ধবিরতির বিষয়ে সম্মতি জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এক বিবৃতিতে হামাসের পক্ষ থেকে জানানো হয়েছে যে কোনো পক্ষের নতুন শর্ত ছাড়াই যুক্তরাষ্ট্রের পূর্ববর্তী প্রস্তাবের ভিত্তিতে গাজায় ইসরায়েলের সঙ্গে একটি তাৎক্ষণিক যুদ্ধবিরতি বাস্তবায়নের জন্য তারা প্রস্তুত রয়েছে। ফিলিস্তিনি এই গোষ্ঠীটি এক বিবৃতিতে জানিয়েছে, তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা খলিল আলহাইয়ার নেতৃত্বে গাজার সর্বশেষ পরিস্থিতি নিয়ে আলোচনা করতে কাতারের প্রধানমন্ত্রী এবং মিশরের গোয়েন্দা প্রধান সহ তাদের সদস্যরা মধ্যস্থতাকারীদের সঙ্গে দেখা করেছে। প্রায় ১১ মাস ধরে চলা এই যুদ্ধের ইতি টানার বিষয়ে আলোচনা এ পর্যন্ত কোনো চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হয়েছে। ফিলাডেলফি করিডোরের নিয়ন্ত্রণ, মিশরের সঙ্গে গাজার সীমান্তে একটি সংকীর্ণ প্রসারিত জমিসহ বেশ কিছু বিষয়ে দীর্ঘস্থায়ী সমস্যা রয়ে গেছে। সিআইএ পরিচালক উইলিয়াম বার্নস গাজা বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রধান আলোচক হিসেবে কাজ করছেন। তিনি শনিবার বলেছেন, আগামী কয়েকদিনের মধ্যে আরও বিশদ যুদ্ধবিরতি প্রস্তাব আনা হবে। অন্যদিকে চলমান যুদ্ধে ইসরায়েলকে অর্থায়ন বন্ধের আহ্বান জানিয়েছেন মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স। তিনি জানান, এই সপ্তাহে গাজার নিরাপদ অঞ্চলে ইসরায়েলি হামলায় ১৯ জন নিহত এবং অনেকে আহত হয়েছে। পশ্চিম তীরে এক মার্কিন নাগরিক গুলিবিদ্ধ হয়েছে। এখন আরেকটি স্কুলে বোমা হামলায় ২০ জন নিহত হয়েছে। তাদের ৬ জনই জাতিসংঘের কর্মী। যথেষ্ট যথেষ্ট। নেতানিয়াহুর যুদ্ধ মেশিনের জন্য আর কোনো অর্থ নয়। স্যান্ডার্স দীর্ঘদিন ধরে অবরুদ্ধ গাজায় চলমান যুদ্ধে ইসরায়েলকে সমর্থন দেওয়ার জন্য বাইডেন প্রশাসনের সমালোচনা করেন। এছাড়াও গাজায় ৫ শতাধিক তাঁবু পাঠিয়েছে ইউরোপের দেশ বেলজিয়াম। বেলজিয়াম বলেছে, তারা গাজায় ৫ শতাধিক তাঁবু পাঠাচ্ছে। জরুরি বেসামরিক চাহিদা মেটাতে একটি বিএফএসটি মিশনের অংশ হিসেবে মেলসব্রোক সামরিক বিমানবন্দর থেকে তাঁবুগুলো পাঠানো হয়। একটি বেলজিয়াম প্রতিরক্ষা সহ পরিবহন করা হয়েছে। এদিকে ইউক্রেনের সঙ্গে দ্বন্দ্বে জড়ানোর পর থেকেই রাশিয়াকে পণ্য সরবরাহে নানা ধরনের বিধিনিষেধ আরোপ করেছে ইউরোপ ও পশ্চিমা দেশগুলো। এর জবাবে এবার কঠোর হওয়ার কথা ভাবতে শুরু করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কৌশল হিসেবে ইউরেনিয়াম, টাইটানিয়াম বা নিকেল জাতীয় পণ্য রফতানি সীমাবদ্ধ করার কথা ভাবছেন তিনি। আর এ পদক্ষেপ কার্যকর করতে মন্ত্রিসভা ডেকেছেন তিনি। বিদেশে পণ্য বাজারজাত করার ক্ষেত্রে পুতিনের ভাবনা, সরকারের উচিত বিদেশি বাজারে সরবরাহের উপর কিছু বিধিনিষেধ সম্পর্কে চিন্তা করা, তবে এক্ষেত্রে রপ্তানি বন্ধ করলে নিজস্ব কোনো ক্ষতির সম্মুখীন হতে হবে কিনা সেই দিকটিও বিবেচনা করছেন পুতিন সরকার। এ ব্যাপারে পুতিন বলেন, তারা আমাদের কাছে বেশ কিছু পণ্যের সরবরাহ সীমাবদ্ধ করছে। আমাদেরও তাদের জন্য কিছু বিধিনিষেধ আরোপ করা উচিত, যেমন ইউরেনিয়াম, টাইটানিয়াম ও নিকেল। শুধু আমাদের নিজেদের ক্ষতি হয় এমন কিছু না হলেই হল। পুতিন বিশ্বকে আরও স্মরণ করিয়ে দিয়েছেন যে রাশিয়া কৌশলগত কাঁচামালের মজুদের ক্ষেত্রে বিশ্ব অন্যতম। তাদের প্রায় ২২% প্রাকৃতিক গ্যাস, প্রায় ২৩% স্বর্ণ এবং প্রায় ৫৫% হীরার মজুদ রয়েছে। পুতিন বলেন, কিছু দেশে কৌশলগত রিজার্ভ তৈরি করা হচ্ছে এবং কিছু ক্ষেত্রে অন্যান্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। সাধারণভাবে যদি এটি আমাদের ক্ষতি না করে তাহলে আমরা তা ভাবতে পারি। দেশের বাইরে সরবরাহের উপর কিছু বিধিনিষেধ সম্পর্কে শুধুমাত্র আমি যে পণ্যের নাম দিয়েছি তা নয়, অন্য কিছুর নামও আসতে পারে। অন্যদিকে অভিবাসীদের পোষা প্রাণী খাওয়ার বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যকে উপহাস করেছে জার্মানির পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়টি জার্মান শক্তি নীতির সমালোচনারও জবাব দিয়েছে। মঙ্গলবার ডেমোক্রেট প্রার্থী কমলা হ্যারিসের সঙ্গে বিতর্কের সময়ও ট্রাম্প মিথ্যা দাবি করে বলেছিলেন, ওহাইওর স্প্রিংফিল্ডে বহু হাইতিয়ান অভিবাসী খাওয়ার জন্য স্থানীয় বাসিন্দাদের পোষা প্রাণী অথবা পার্কগুলো থেকে বন্যপ্রাণী চুরি করছে। বিতর্কে হ্যারিস বলেছিলেন, তিনি তার দেশকে শক্তির উৎসের আরও বৈচিত্র্যময় এবং টেকসই মিশ্রণের দিকে নিয়ে যেতে চান। ট্রাম্প হ্যারিসকে আক্রমণ বলেছেন, জার্মানি জীবাশ্ম জ্বালানি ত্যাগ করার চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়েছে। এর প্রতিক্রিয়ায় জার্মানির পররাষ্ট্র মন্ত্রণালয় বলে, এটি পছন্দ করুন বা না করুন, জার্মানির শক্তি ব্যবস্থা 50%-এরও বেশি নবায়নযোগ্য জ্বালানি সম্পূর্ণরূপে চালু রয়েছে। আর আমরা পারমাণবিক প্ল্যান্ট নির্মাণ বন্ধ করে দিচ্ছি, নির্মাণ করছি না। এছাড়াও আগামী 38 সালের মধ্যে কয়লা গ্রিড বন্ধ হয়ে যাবে। জার্মানির চ্যান্সেলর ওলাফ স্কোলজ হ্যারিসকে সরাসরি সমর্থন না জানালেও প্রশংসা করেছিলেন। জুলাইতে তিনি বলেছিলেন, হ্যারিস একজন যোগ্য এবং অভিজ্ঞ রাজনীতিবিদ। তিনি জানেন যে তিনি ঠিক কী করছেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে তার বাণিজ্য উদ্বৃত্ত এবং প্রতিরক্ষায় কম ব্যয়ের কারণে প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের ক্রোধের কেন্দ্রবিন্দু ছিল জার্মানি। ট্রাম্প বলেছেন, তিনি নির্বাচিত হলে আমদানিতে উচ্চ শুল্ক আরোপ করবেন এবং ন্যাটো সামরিক জোটের সদস্যদের জন্য মার্কিন সমর্থনের শর্ত হিসেবে ওই দেশগুলোকে তাদের জিডিপির 2% প্রতিরক্ষা খাতে ব্যয় করতে হবে। জার্মান কর্মকর্তারা জানিয়েছেন, তারা এই বছর 2% লক্ষ্য পূরণ করতে পারবেন বলে আশা করছেন। এদিকে বিদেশ সফরে গিয়ে ফের বিতর্কিত মন্তব্যের জন্য রাহুল গান্ধীকে নিশানা করলেন অমিত শাহ। বললেন, দেশবিরোধী, সংরক্ষণ বিরোধী মন্তব্য। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী ও বিজেপি নেতা বলেছেন, রাহুলের স্বভাবই হল বারবার দেশবিরোধী শক্তিদের পাশে দাঁড়ানো। এসব দেশবিরোধী, সংরক্ষণ বিরোধী মন্তব্য করে বারবার দেশের নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলেছেন উনি। আঘাত করেছেন মানুষের ভাবাবেগেও। এরপরেই তিনি বলেন, কিন্তু যতদিন বিজেপি রয়েছে সংরক্ষণও থাকবে। দেশের নিরাপত্তা নিয়েও কেউ ছেলেখেলা করতে পারবে না। প্রসঙ্গত, সম্প্রতি আমেরিকায় দুটি পৃথক কর্মসূচিতে ভারতে জাতভিত্তিক সংরক্ষণ ব্যবস্থার যৌক্তিকতা এবং বর্তমান পরিস্থিতিতে শিখদের স্বাধীনভাবে ধর্মাচরণের অধিকার নিয়ে সংশয় প্রকাশ করেছিলেন রাহুল। জাতভিত্তিক সংরক্ষণ ব্যবস্থা প্রসঙ্গে এক সভায় রাহুল বলেন, কংগ্রেস তখনই সংরক্ষণ ব্যবস্থায় ইতি টানবে যখন দেশে সামাজিক ন্যায় প্রতিষ্ঠিত হবে। এখনও ভারতে তেমন পরিবেশ নেই। রাহুল আরও বলেন, আমাদের লড়াই রাজনীতি নিয়ে নয়, আমাদের লড়াই একজন শিখ তার পাগড়ি পরতে পারেন কিনা তা নিয়েও। এই লড়াই সব ধর্মের জন্য। নরেন্দ্র মোদী সরকারের আমলে সংখ্যালঘু জনগোষ্ঠীর স্বাধীনভাবে ধর্মাচরণের অধিকার সংকুচিত হচ্ছে বলেও ইঙ্গিত দেন তিনি। এরপরেই সমালোচনা শুরু হয়েছে নানা মহলে। অনেকেই মনে করছেন রাহুলের মন্তব্য দলিত বিরোধী। এবার সমালোচকদের তালিকায় নাম জুড়ল অমিতেরও। এদিকে এবার আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা মৃতদেহ নিয়ে নতুন তথ্য সামনে এলো। জানা গেছে, ওই হাসপাতালের মর্গে রাখা অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির কার্যক্রম গত কয়েক বছরে ফুলে ফেঁপে উঠেছিল। সিবিআইয়ের তদন্তকারী সূত্র এ তথ্য জানিয়েছে বলে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকার এক প্রতিবেদনে উঠে এসেছে। তদন্তকারীদের একাংশের দাবি, হাসপাতালের দুর্নীতির তদন্তে নেমে দেখা যাচ্ছে রাজ্যের সরকারি হাসপাতালগুলোর বেশ কিছু মর্গ কার্যত দুর্নীতির আড়ত হয়ে উঠেছে। এমনকি তদন্তকারী সূত্রের দাবি, গত 7 বছরে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে অন্তত 200 কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে প্রাথমিক তদন্তে ইঙ্গিত মিলেছে। কয়েকটি বেসরকারি হাসপাতালকেও এক্ষেত্রে চিহ্নিত করা হয়েছে বলে সিবিআই সূত্রে জানা গেছে। সিবিআই সূত্রের দাবি, বিভিন্ন সরকারি হাসপাতালের মর্গে থাকা বেওয়ারিশ ব্যক্তির মরদেহ থেকে অঙ্গ প্রত্যঙ্গ অবাধে অস্ত্রোপচার করে বের করে নেওয়া হয় বলে তদন্তে উঠে এসেছে। এক একটি অঙ্গ প্রত্যঙ্গের দাম অন্তত 4 থেকে 8 লাখ টাকা পর্যন্ত ওঠে। তারা জানতে পেরেছেন, সাম্প্রতিক সময়ে রাজ্যের মেডিকেল কলেজ হাসপাতালের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় মানবদেহের হৃৎপিণ্ড, যকৃৎ, কিডনির চাহিদা বেড়েছে। মূলত চিকিৎসা শিক্ষায় এই অঙ্গ প্রত্যঙ্গ কাজে লাগে। তদন্তকারীরা বলছেন, আর জি কর হাসপাতালের আর্থিক দুর্নীতির মামলায় মূল অভিযোগকারী আক্তার আলীর সঙ্গে কথা বলেও মর্গ থেকে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির বিষয়ে প্রাথমিক কিছু সূত্র মিলেছে। ওই সূত্রের ভিত্তিতে আর জি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ দুই ব্যক্তির খোঁজ পাওয়া গেছে। তদন্তকারীদের দাবি, ওই দুজনকে 3 দফায় জিজ্ঞাসাবাদ করার পর বেআইনি অঙ্গ ব্যবসার জোরালো তথ্য পাওয়া গেছে। আর জি কর হাসপাতালের মর্গে গত 7 বছরের ময়নাতদন্ত এবং বেওয়ারিশ দেহের নথি সংগ্রহ করা হয়েছে বলে জানিয়েছে সিবিআই। ওই নথিতে কিছু অসঙ্গতিও পাওয়া গেছে। সম্প্রতি দক্ষিণবঙ্গের একটি সরকারি হাসপাতালের মর্গ থেকে মৃতদেহ বেআইনিভাবে বের করার সময় হাতে নাতে ধরা পড়ে যান কয়েকজন। এই ঘটনায় হাসপাতালের বোর্ড কর্মকর্তারাও জড়িত ছিলেন বলে অভিযোগ উঠেছে। যদিও স্থানীয় লোকের ওপরেই চটজলদি দায় চাপিয়ে দেওয়া হয়। শেষমেশ ধামাচাপা পড়ে যায় বিষয়টি। তদন্তকারীদের দাবি, রাজ্যের বেশ কয়েকটি সরকারি হাসপাতালে ময়নাতদন্তকারী চিকিৎসকদের একাংশ ওই বেআইনি কাজে জড়িত বলে প্রাথমিক সূত্র পাওয়া যাচ্ছে এবং ওই সিন্ডিকেটের সঙ্গে সন্দীপের জড়িত থাকার ইঙ্গিত মিলছে। বেওয়ারিশ মরদেহ সাধারণত 7 দিন পেরিয়ে গেলেই পুড়িয়ে দেওয়া নিয়ম রয়েছে। আর আইন অনুযায়ী কোনো অজ্ঞাত পরিচয়ের মরদেহ থেকে অঙ্গ নিতে হলে স্বাস্থ্য ভবনের ছাড়পত্র প্রয়োজন। কিন্তু এক্ষেত্রে ডাক্তারদের সিন্ডিকেটই বেআইনি অঙ্গ ব্যবসা নিয়ন্ত্রণ করত বলেই অভিযোগ উঠেছে। এছাড়াও ভারতের উগ্র হিন্দুত্ববাদী ক্ষমতাসীন দল বিজেপির সদস্যরা গরুর গোশত খেয়েই গোহত্যার অভিযোগে মানুষকে পিটিয়ে মারছে বলে অভিযোগ উঠেছে। অভিযোগে জানা গেছে, ভারতের মহারাষ্ট্র রাজ্যের বিজেপির সভাপতি চন্দ্রশেখর বাওয়ানকুলের ছেলে সংকেতের মালিকানাধীন একটি বিলাসবহুল গাড়ি নাগপুরের রামদাসপেট এলাকায় বেশ কয়েকটি গাড়িকে ধাক্কা দেয়। এরপর গাড়ির চালককে আটক করে তার রক্তের নমুনা মেডিকেল পরীক্ষার জন্য পাঠানো হয়। দুর্ঘটনার পর থেকেই এই ইস্যুতে সরব বিরোধীরা। রাজ্য বিজেপির সভাপতির ছেলে সংকেত বাওয়ানকুল সেদিন মদ্যপ অবস্থায় ছিলেন। পাশাপাশি তিনি একটি বার থেকে বিফ কাটলেটও অর্ডার করেন বলে অভিযোগ তোলেন ঠাকরে গোষ্ঠীর এমপি সঞ্জয় রাউত। সেই সাথে তিনি বলেন, গোমাংস খেয়ে হিন্দুত্ব প্রচার করছে বিজেপি, তারাই আবার গোহত্যার ঘটনায় মানুষকে পিটিয়ে মারছে। অন্যদিকে মিয়ানমারের রাখাইন প্রদেশে সামরিক বাহিনী এবং জান্তাবিরোধী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির মধ্যে সংঘাত বৃদ্ধির জেরে আবারও বাংলাদেশে রোহিঙ্গা শরণার্থীদের ঢল আসার আশঙ্কা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে সম্ভাব্য সেই ঢল ঠেকাতে ইতোমধ্যে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে নজরদারি ও পাহারা বৃদ্ধি করেছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেছেন, গত 3 মাসে হাজার হাজার রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করেছে এবং আমরা জানতে পেরেছি যে আরও কয়েক হাজার রোহিঙ্গা প্রবেশের অপেক্ষায় রয়েছে। পরিস্থিতি রীতিমতো ভয়াবহ। তাই এখন সীমান্তে নজরদারি প্রহরা বৃদ্ধি করা ব্যতীত আর কোনো উপায় আমাদের সামনে নেই। এই রোহিঙ্গাদের বাংলাদেশের নাগরিক হিসেবে স্বীকৃতি দিতে জাতিসংঘ এবং আন্তর্জাতিক সম্প্রদায় সে সময়ে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারকে বিভিন্ন সময়ে বেশ কয়েকবার প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রস্তাব দিয়েছে। কিন্তু প্রতিবারই সেসব প্রস্তাব নাকচ করে দিয়ে শেখ হাসিনা বলেছিলেন, রোহিঙ্গাদের অবশ্যই নিজ দেশে ফেরত যেতে হবে। বর্তমানে বাংলাদেশে ক্ষমতায় আছে নোবেলজয়ী অর্থনীতিবিদ ড মুহম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। বর্তমানে সরকারের একজন কর্মকর্তা বলেছেন, বিভিন্ন ইস্যুতে সঙ্গে মতপার্থক্য থাকলেও রোহিঙ্গা প্রশ্নে বিগত সরকারকেই তারা অনুসরণ করতে চান। আমরা যদি তাদেরকে নাগরিক হিসেবে নিবন্ধন করা শুরু করি, তাহলে আরাকান থেকে জোয়ারের মতো রোহিঙ্গারা আসা শুরু করবে এবং আমরা তা সামলাতে পারব না। তাই রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত পাঠানো বা তাদের প্রত্যাবাসনের ব্যাপারটিকে আমরা আর কতদিন উপেক্ষা করব, এটি এখন গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।